ঈদের আগে সেলফ প্যাম্পারিং এর জন্য বেস্ট অফার খুঁজতে গিয়ে পেয়ে গেলাম buy one get one offer। একটা সার্ভিসের সাথে আরেকটা সার্ভিস ফ্রি। এটা জেনে আপনাদের আগে আমি অফারটা লুফে নিলাম আম্মু আর আমার বোনকে নিয়ে। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. মাঝে মধ্যে মনে হয় কি দুনিয়ার সব গরম আমার একারই, আর গরম সহ্য করতে না পেরে আমার এখন এমন অবস্থা হয়েছে আমি দিনে তিন চারবার করে গোসল করছি। যাই হোক, অনেকে ইনবক্স করেছিলেন ঈদের আগে আপনাদেরকে যাতে বেস্ট কিছু পার্লার অফার দেখাই। অ্যাকচুয়ালি রিকোয়েস্টটা এসেছিল অনেক এরিয়া থেকে, ধানমন্ডি, উত্তরা, গুলশান বা মোহাম্মদপুর। আমি আসলে এত ব্যস্ত ছিলাম ইনডোর কাজে, দেখা যায় আমি ওভাবে এক্সপ্লোর করতে পারিনি। কিন্তু আমি একটা পার্লার জানি যারা খুব ভালো সার্ভিসের সাথে প্রতি অকেশনের আগে একটা ধামাকা অফার দেয়। আর এটা হচ্ছে আমার আম্মুর আর আমার বোনের খুবই পছন্দের জায়গা, এজন্য আমরা তিনজন মিলে আজকে একসাথে চলে যাচ্ছি। চলে আসলাম মোহাম্মদপুরের সবার খুব পছন্দের একটা পার্লার, সেটা হচ্ছে Make It Glow by Afroza ইতি। শুরুতে আমি লোকেশনটা জানিয়ে দিচ্ছি। এটার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর শিয়া মসজিদ পার হয়ে হাউজিং সোসাইটি 4 নম্বর গেটের ঠিক অপোজিটে। বাসার নাম্বার হচ্ছে 10 আর বাসার নাম হচ্ছে খান ভিলা, ফার্স্ট ফ্লোরে। গত ঈদে যখন আম্মু আর আমার ছোট বোনের সাথে এসেছিলাম তখন আমি দেখেছিলাম এই অফারগুলো। ঈদ উপলক্ষে সেম অফারগুলো ওনারা আবার চালু করেছে। কয়েকটা প্যাকেজ আছে, সবগুলো প্যাকেজের উপরে অলমোস্ট 40% ডিসকাউন্ট আছে, কিন্তু আমাদের যেটাতে লোভ লেগেছে সেটা হচ্ছে buy one get one free। একটা সিগনেচার ফেসিয়ালের সাথে একটা whitening facial free, deep cleansing ফেসিয়ালের সাথে হেয়ার স্পা ফ্রি, আর এর সাথে যদি আমি এক্সট্রা কোনো একটা সার্ভিস নেই তাহলে হচ্ছে 10% ডিসকাউন্ট, দুইটা নিলে 20%, এরকম করে 40% পর্যন্ত ডিসকাউন্ট। আর অন্যান্য যে প্যাকেজগুলো আছে সেগুলোর উপরে দেখলাম ভালোই ডিসকাউন্ট চলছে, যেমন 4000 টাকার প্যাকেজ 2500 টাকা। আমি মোটামুটি চেষ্টা করেছি সবগুলো প্যাকেজের ভিডিও আপনাদের জন্য করে আনার, আপনারা একটু পজ করে দেখে নেবেন। আর আমার আম্মু আর আমার বোনের তো এটা খুবই পছন্দের জায়গা, এসেই ওনারা ডিসকাশনে বসে গিয়েছে যে আজকে কি সার্ভিস নেবে। আমরা বাই ওয়ান আর গেট ওয়ান একটা ফেসিয়াল নিয়েছি, সাথে দুইটা এক্সট্রা সার্ভিস নিয়েছি। কি কি নিয়েছি, কেমন রেজাল্ট পেলাম সবগুলো ভিডিওতে দেখবেন। তো ওনাদের পার্লারের যে ফেসিয়াল রুমটা আছে সেখানে ঢোকার পর কি সুন্দর এনভায়রনমেন্ট দেখেন, সবকিছু এত neat and clean, light set up বলেন, রুমে কোনো ধরনের কোনো সাউন্ড নেই, আমার খুব ভালো লাগছিল। আম্মু আর আমার ছোট বোন ঐশী এখন আগে ফেসিয়ালের জন্য রেডি হয়ে গেল। এখন আমার যেহেতু মেকআপ টেকআপ অনেক বেশি করা লাগে ভিডিওজের জন্য, আমার দেখা যায় তাও আমি পার্লারে একটু একটু যাই, কিন্তু বড় কোনো ফেস্টিভ্যাল বা অকেশন ছাড়া এই দুজন পার্লারে আসতেই চায় না। ওদেরকে ফেসিয়াল রুমে রেখে আমি চলে আসলাম একটা হেয়ার প্রোটিন ট্রিটমেন্ট নিতে। এখন রিসেন্টলি আমার নতুন একটা সমস্যা দেখা দিচ্ছে যে গরমের কারণে আমার মাথা ঘেমে যাচ্ছে, মাথায় অনেক খুশকি হয়েছে আর অনেক বেশি চুলকাচ্ছে। এভরিডে যদি শ্যাম্পু না করি দেখা যায় আমার চুল তেলতেলে হয়ে থাকে। প্রতিদিন তো আর হেয়ার কেয়ার করা সম্ভব না, এই জন্য ভাবলাম যে একটা হেয়ার প্রোটিন ট্রিটমেন্ট নিয়ে ফেলি। এবার আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, একটা বার না এই হট অয়েল মাসাজটা নিয়ে দেখবেন। মাথায় মাসাজ করে দিলে আরাম পাওয়াটা স্বাভাবিক, কিন্তু এই মাসাজটা আমার লাইফে নেওয়া বেস্ট অয়েল মাসাজ ছিল। যেহেতু আমার খুশকির প্রবলেম বেড়ে গিয়েছে, পুরোটা মাথা ভাগ করে করে এত সুন্দর করে অয়েলটা অ্যাপ্লাই করে দেওয়া হয়। অয়েলটা অ্যাপ্লাই করার পর যে আমার জীবনে আরাম শুরু হয় আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো। মাসাজের প্রেশার বলেন, টেকনিক বলেন, আমার কাছে মনে হচ্ছে কি প্রপারলি কেউ শিখে এসে এখন আমার মাথায় কাজটা করছে। আমি ক্যামেরাটা জাস্ট অন করে রেখেছিলাম, এরপর আমি অন্য দুনিয়ায়।
Trust me, I loved it. মানে আমি বলবো, যারা মোহাম্মদপুরে আছেন বা যারা দূরেও আছেন, একবার এসে হলেও এই ট্রিটমেন্টটা নেবেন। শুধু ঈদের জন্য না, যারা অনেক বেশি স্ট্রেসড আউট ফিল করছেন, থাকে না আমরা অনেক সময় একটা বড় মাসাজ নিতে চাই কিন্তু অনেক এক্সপেন্সিভ, তারা এসে এই হেয়ার ট্রিটমেন্টটা নেবেন। মানে আমি কি বলবো, আপনারা আমাকে পরে thank you দিবেন জাস্ট। সব ডিটেলসের জন্য Make It Glow by Afroza ইতি পার্লারের লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিব। একটু পর পর আমি ভাবতাম কি এখনই শেষ হয়ে গেল মনে হয়, এখনই শেষ হয়ে গেল, কিন্তু না, একটু পরে দেখি আরেকটা টেকনিক অ্যাপ্লাই করছে ওনারা, আমার মাথায় আরেকভাবে মাসাজ করে দিচ্ছে। বললাম না, মনে হচ্ছে প্রপারলি কেউ শিখে এসে ট্রেনিং নিয়ে এসে এখন কাজটা করছে। মাসাজ নিতে নিতে হঠাৎ করে সামনে চোখটা খুললো আর দেখলাম ওনাদের মেকআপের জিনিসপত্র কি সুন্দর করে সাজানো, কতগুলো নেল পলিশের কালেকশন। সাজগোজের ব্যাপারে ব্রাইডাল মেকওভারের জন্য ওনাদের পার্লার অনেক বেশি রিনাউন্ড, এটা নিয়ে নতুন করে আমার বলার কিছু নেই। যেটা আমার বলার আছে সেটা হচ্ছে, আমার হেয়ার প্রোটিন ট্রিটমেন্টে ওনারা আমার হাত মাসাজ করে দিচ্ছে। এটা আমি এক্সপেক্ট করিনি, টু বি ভেরি অনেস্ট, এটা আউট অফ the box ছিল। শুধু হাত না, আমার ঘাড়, কোমর, পিঠ সবগুলোই হালকা করে একটু মাসাজ করে দেয়। I absolutely loved it. মানে আমি অনেক ভালো না লাগলে না এত কথা বলি না। একটু আনকমফোর্ট আর প্রাইভেসি ইস্যুজের জন্য আমি ওই পার্টগুলো দেখালাম না। আর ওইদিকে তো আমার আম্মু আর আমার বোনের ফেসিয়াল চলছে। নর্মালি কিন্তু কোথাও গেলে আমি ভিডিও শুট করি, সো আমি নর্মাল আমার হেয়ার প্রোটিন ট্রিটমেন্টের ভিডিওই করছিলাম। এই ভিডিওগুলো আমার ছোট বোন করে রেখেছে, তো আমি খুব অবাক হয়ে জিজ্ঞেস করলাম এটার কারণ। এটার এক্সপ্রেশনটা একটু পরে দেখবেন, কারণটা আমি আগে জানিয়ে নিচ্ছি। ও এসেই আমাকে বলল, আপু এত সুন্দর করে মাসাজ করে দিল, এত ভালোভাবে ফেসিয়ালটা করলো। আম্মু আর ওর এক্সপিরিয়েন্স এত বেশি ভালো ছিল যে আজকে ও রেকর্ড না করে পারলোই না। আমার hair oil massage, hair protein mask সবকিছু দেওয়া শেষ। আমি চুল ওয়াশ করতে এসে দেখি ওনারা দুজন আরামে আছে। আমি যে রুমে এসেছি ওনাদের কোনো খবর নেই, মেবি দুইজনই ঘুমিয়ে পড়েছে। Make It Glow by Afroza ইতি আপুদের ব্রাইডাল মেকওভারের নাম আপনারা অনেক শুনেছেন। মেকওভারের কাজে ওনারা যেরকম প্রফেশনাল, এই কাজটাও কিন্তু ওনারা অনেক প্রফেশনালি করে। ইভেন যখন সার্ভিসগুলো দেয় একদম পিন ড্রপ সাইলেন্ট থাকে, কেউ কোনো কথা বলবে না। কাজের হাতগুলো এত বেশি ভালো, প্রত্যেকটা আপু যারা সার্ভিস দিচ্ছিল খুবই ভালো মানের কাজ করে। যদি আমাকে এক কথায় কেউ জিজ্ঞেস করে, আমি একটা কথাই বলবো যে বাজেটের মধ্যে আর খুব ভালো প্রাইসিং এ আপনারা খুব হাইফাই একটা সেলুনের সার্ভিস পাবেন এখানে। এই টাইমে আমি তো আবেগী হয়ে যাই, আমার চুল ওয়াশ করার সময় হালকা মাসাজ করে দিচ্ছে আমাকে। আর এমন না যে এটা প্রথমবার এক্সপেরিয়েন্স করছি, আমি আগেও এখানে এসেছি, ওনারা সেম সার্ভিস দেয়। উল্টো যতবার আসি আগের বারের থেকে বেটার মনে হয় সার্ভিস। আমার চুল ওয়াশ করানোর পরে আমি বলেছিলাম একটু ব্লো ড্রাই করে দিতে, এই জন্য আপুরা সুন্দর করে আমার রিকোয়েস্ট শুনে আমাকে ব্লো ড্রাই করে দিল। এর মধ্যে আম্মু আর ঐশীর ফেসিয়াল শেষ। ঐশী নিয়েছিল একটা ফ্রুট ফেসিয়াল। একটু আগে আমি এই মোমেন্টের কথাই বলছিলাম যে আসার পর থেকে she is so happy, বারবার খালি একই কথা, আমার মতো যেটা আমি আপনাদেরকে বারবার বলছি। আমি চুলের সার্ভিস নিয়ে এসে সেম কথা বলছি, ও মুখের সার্ভিস নিয়ে এসেও সেম কথা বলছে। Now look at my hair, just একটা হেয়ার প্রোটিন ট্রিটমেন্ট নিয়েছি আর চুলের কন্ডিশন কত বেটার হয়ে গিয়েছে। আম্মু আর ঐশীকে এত ফ্রেশ লাগছিল, আমি চিন্তা করছিলাম যে আমার ফেসিয়াল কখন শুরু হবে।
যাক, আমার মা বোন আজকে অনেক খুশি, আমার শান্তি লাগছে। এরপর আমি চলে গেলাম ফেসিয়াল নিতে। আমি নিয়েছিলাম সিগনেচার ফেসিয়াল, এটার সাথে আম্মু একটা হোয়াইটেনিং ফেসিয়াল ফ্রি পেয়েছে। আর এর সাথে আমার ছোট বোন ঐশী নিয়েছে একটা ফ্রুট ফেসিয়াল। যখনই আমার কোনো জিনিস ভালো লাগে, আমি চেষ্টা করি সেটা আপনাদের পর্যন্ত পৌঁছে দেওয়ার। যারা এখান থেকে অলরেডি সার্ভিস নিয়ে গিয়েছেন, তারা অবশ্যই আমাকে জানাবেন আপনাদের এক্সপিরিয়েন্স কেমন। নর্মালি ফেসিয়াল করলে ক্লিন লাগবে, এটা একটু স্বাভাবিক, কিন্তু আমাকে কিন্তু অনেকটা ব্রাইট দেখাচ্ছে, এটা আমি বুঝলাম না। আমি একটা ফেসিয়াল নিয়েছি, আপনারা চাইলে অন্য ফেসিয়ালও ট্রাই করে দেখতে পারেন। আপনারাও আমাদের মতো মা মেয়েরা আসতে পারেন, অথবা বোনরা আসতে পারেন, অথবা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলেও কিন্তু আমার কাছে মনে হয় অফারটা একদম ওয়ার্থ it. কিন্তু কেউ যদি এমন থাকেন যে একা আসছেন, তারা তো অবভিয়াসলি আর দুইটা ফেসিয়াল নেবেন না। তারা যেটা করতে পারেন, buy one get one free অফারে একটা ফেসিয়ালের সাথে একটা হেয়ার স্পা অথবা একটা পেডিকিওর ফ্রি নিতে পারেন। আমার ফেসিয়াল কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে রেজাল্ট দেখাবো, কারণ কথা তো অনেক বলেছি। আপুদের এখানকার এই সোফাটা আমার খুব পছন্দ। যাই হোক, এখন আমার গ্লোটা দেখেন চেহারার, মানে অ্যাকচুয়ালি ব্রাইট দেখাচ্ছে। মানে হচ্ছে আমার যে রেগুলার স্কিন টোন আছে, ওইটা থেকে অনেকটা ব্রাইট দেখাচ্ছে। যারা সবসময় আমার ভিডিও দেখবেন, তারা বুঝতে পারবেন, মানে আমি অনেক বেশি শকড হয়ে গিয়েছি, সারপ্রাইজড না। এখন আমি বুঝলাম ঐশী আর আম্মু এত কিসের প্রশংসা করছিল। মানে মাঝে মধ্যে আপনাদের জন্য কিছু জিনিস জানতে গিয়েও নিজের অনেক উপকার হয়ে যায়। বাই the way, অফারটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনারা আজকে যান কি কালকে যান, আপনারা যে কোনো টাইমে গেলেই অফারটা পাবেন। ঈদ পর্যন্ত এই অফার চলবে, যে কোনো টাইমে আপনারা যেতে পারেন। পার্লারের নাম হচ্ছে Make It Glow by Afroza Iti. Location details আমি শুরুতেই বলে দিয়েছি। মোহাম্মদপুরে যারা আছেন, আমার মনে হয় না তাদের এই অফারটা মিস করা উচিত। আর যারা দূর থেকে আসবেন, তাদেরকে বলবো সার্ভিসের টাকা, ভাড়ার টাকা, সময় সব উসুল হয়ে যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.